ক্ষমতায় থাকাকালীন বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রায় সময় বাজে ও অশালীন মন্তব্য করতেন Sheikh Hasina. মনোবিজ্ঞানের ভাষায় এটি কোনো সুস্থ মানুষের আচরণ নয়। এ ধরনের রোগীরা প্রতিপক্ষকে নির্যাতন করে এক ধরনের পৈশাচিক আনন্দ পায়, যা আমরা হাসিনার মধ্যে স্পষ্টভাবে দেখতে পাই। Sheikh Hasina বাংলাদেশে এখন এক নিষ্ঠুর অতীতের নাম, আর Khaleda Zia নিশ্চিতভাবেই ভবিষ্যতের কাণ্ডারি। এই দুই নারীর মধ্যকার তুলনায় Sheikh Hasina র দুর্নাম রয়েছে হিংসা, ঈর্ষাপরায়ণ ও লোভী হিসেবে। আওয়ামী লীগের ষোলো বছরের শাসন শুধু নয়, Sheikh Hasina র রাজনৈতিক জীবনের বড় একটি অংশ জুড়ে আছে খালেদা জিয়ার বিরুদ্ধে বিষোদ্গার। Sheikh Hasina খালেদা জিয়াকে হিংসা করতেন কারণ তিনি নিজে তার চেয়ে বেশি জনপ্রিয় এবং সামাজিকভাবে গ্রহণযোগ্য ছিলেন। Khaleda Zia তার সৌন্দর্য এবং ব্যক্তিগত আকর্ষণের কারণে বেশ জনপ্রিয় ছিলেন, যা হাসিনাকে মেনে নিতে কষ্ট দিত। হাসিনা হয়তো তার রাজনৈতিক প্রতিপক্ষের এই শক্তি এবং জনপ্রিয়তা সহ্য করতে পারেননি, ফলে তাদের মধ্যে শত্রুতা গভীর হয়। আরেকটি কারণ ছিল খালেদা জিয়ার স্বামী বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের প্রভাব এবং জনপ্রিয়তা। জিয়াউর রহমানের নেতৃত্বের জন্য হাজার হাজার মানুষ তাকে শ্রদ্ধা করতেন, বিশেষ করে তার জানাজায় মানুষের ভিড় ছিল অভাবনীয়। তার তুলনায় শেখ মুজিবুর রহমানের জানাজায় মানুষের সমাগম ছিল খুবই কম, যা হাসিনার মনে সন্দেহ এবং হিংসার জন্ম দিয়েছিল। অন্য আরেকটি মূল কারণ ছিল খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের রাজনৈতিক ও ব্যবসায়িক সফলতা। Sheikh Hasina তার ছেলেকে রাজনৈতিকভাবে সেভাবে প্রতিষ্ঠিত করতে পারেননি, কিন্তু Khaleda Zia তার ছেলে তারেককে আওয়ামী লীগের বিপরীতে যথেষ্ট শক্তিশালী করে তুলেছিলেন। এটা হাসিনার কাছে একটি বড় প্রতিদ্বন্দ্বিতা ছিল, কারণ তার জন্য স্বাভাবিক ছিল না যে তার প্রতিপক্ষের পরিবারের সদস্যরা এতটা প্রতিষ্ঠিত হবে। হাসিনা খালেদা জিয়াকে শুধু ব্যক্তিগত হিংসা থেকে নয়, বরং রাজনৈতিকভাবে শত্রু মনে করে নানা ধরনের নির্যাতন চালিয়েছেন। খালেদা জিয়াকে বিভিন্ন দুর্নীতি মামলায় জড়িয়েছেন, তার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ তুলেছেন। এই কার্যকলাপগুলো হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ হিসেবেই বিবেচিত হয়। Yasin Ali, Sonali News, Dhaka.